আসলে আমরা এখন আসছি জিয়া উদ্যানে। এই পাশের যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটা কিন্তু গণভবনের বাউন্ডারি না ভাই, এটা গণভবন না, এটা হচ্ছে গণভবনের বাউন্ডারি। এই যে এক মাঝে মাঝে দেখবেন যে খোপ, এগুলো কিন্তু প্রশাসন ছিল না, এগুলো গার্ড ছিল। দেখবেন আজকে এখন কিন্তু কোনো গার্ড নেই, অথচ এটা একদম ধুধু মরুভূমি পরিণত হয়েছে। তো আসলে আপনারা জানেন যে চব্বিশ গণ উত্থান আসলে কিসের জন্য হয়েছে। তো পৃথিবীতে আসলে অহংকার জিনিসটা খুবই খারাপ একটা জিনিস।
অহংকার জিনিসটা পতনের মূল।
মানুষকে মানে একটা মানুষকে ধ্বংস করার তিনটা জিনিস থাকে, যেটা হচ্ছে অহংকার ব্যক্তি কখনো কিন্তু মানে মানে প্রতিষ্ঠিত হতে পারে কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না, বুঝতে পারছেন? যারা মেন নেশায় পড়বে বা জুয়া খেলবে, এগুলো মানুষ কিন্তু কখনো মানে তার শেষ পরিণতি এমন অবস্থা হবে যেটা সে কল্পনাও করতে পারবে না। তার উদাহরণ কিন্তু আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেখো ভাই, তার কত বিশাল ক্ষমতা ছিল, আজকে এই গণভবন কিন্তু এখন অন্যরকম হয়ে গেছে নাকি?
জি জি।
আমরা ঠিক গণভবনের পাশে ঘুরতেছি, আসলে অনেক সুন্দর মুহূর্ত কাটতেছি। আমার সাথে আজকে নতুন একজন ভাইকে নিয়েছি, এর আগে কিন্তু এই ভাই আমার ভিডিও ছিল না। ভাই, আপনার অনুভূতি কেমন আমার সাথে ঘুরতে আসছেন?
হ্যাঁ ভাই, খুবই অসাধারণ ভালো লাগতেছে এই গণভবন এরিয়াটা আপনি ঘুরতেছেন, দেখতেছেন এবং প্রচার করতেছেন।
আগে কিন্তু এগুলা জায়গায় আগে কিন্তু এগুলা জায়গায় আসা যায়নি নাকি?
জি ভাই, আগে কখনো মানে আসছিলাম কিন্তু এভাবে না, আপনার সাথে এসে খুব ভালো লাগতেছে। এই যে ভিডিও করতেছেন, কিছু কিছু প্রচার করতেছেন, এগুলাই খুব আমার কাছে ভালো।
জি, আসলে আমাদের ভিডিও তো কেউ শেয়ার করে না, দুঃখের বিষয় ভাই, আমাকে ফলো করে না, এত ফলোয়ারও নাই আমার। কিছু বলেন আপনি।
এখন ফলো ফলোয়ার কি করবো আর আমি তো নিজে।
আসলে দুঃখের বিষয় হচ্ছে আপনারা কেউ আমাদেরকে বা আমাকে সাপোর্ট করেন না, এটাই দুঃখের বিষয়। অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাই। আমরা এই মুহূর্তে ঠিক গণভবনের পাশে জিয়া উদ্যানে একটা ফুটপাত দিয়ে হাঁটতেছি, অনেক সুন্দর মুহূর্ত কাটতেছি। অবশ্যই জিয়া উদ্যানের আপডেট আপনাদেরকে আজকে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কি করবেন? শেয়ার দিতে হবে।
অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।
Thank you.